Welcome students. তো Lesson Planner তোমাদেরকে আরও একবার স্বাগত। তো আজকে আমার গলার অবস্থাটাও ভালো না, তো শুনতে অসুবিধা হলে একটু দেখে নিও ওটা। কিন্তু যাই হোক, তো আমরা আজকে রয়েছি চ্যাপ্টার 3-তে, পরবর্তী অংশ যেটা প্রতিরোধ ও বিদ্রোহের। তো আজকে কিন্তু খুব ইম্পর্টেন্ট মানে একটা বিষয় যে এই প্রতিরোধ ও বিদ্রোহের তোমাদের সব থেকে ইম্পর্টেন্ট যে দুটো পয়েন্ট রয়েছে এবং যে দুটো কোশ্চেন এখান থেকে আসবেই, একটা না একটা তোমাদের এখানে 3 নাম্বার বা 5 নাম্বার বা বড় প্রশ্নের যে কোনোটাতেই থাকবেই, সেটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ। তো সাঁওতাল এবং মুন্ডা এরা দুটো জাতি এখনো বর্তমান তোমরা জানো, যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে রয়েছে তারা, মানে তোমাদের তো ওয়েস্ট বেঙ্গল বোর্ডই, সবাই জানো যে তোমাদের কিন্তু সাঁওতালি ভাষাতেও পরীক্ষা হয়, ঠিক আছে? মানে বাংলা, ইংরাজি, হিন্দি ছাড়াও সাঁওতালি ভাষাতেও তোমাদের পরীক্ষা দেওয়া যায় এখন। তো সাঁওতালরা খুব মানে অধিক মাত্রাতেই এখনো রয়েছে। মুন্ডারা ঠিক মতো পশ্চিমবঙ্গে না হলেও মুন্ডারা রয়েছে এবং অনেক ব্যক্তিরই নাম তোমরা এখন বর্তমানে শুনতে পাও যে মুন্ডা টাইটেলে রয়েছে। তো এই দুজনে মানে এই দুটো উপজাতির ইতিহাস কিন্তু আজকের থেকে না, বহু বছর আগে থেকে, এবং ভারতের স্বাধীনতার যুদ্ধ যখন থেকে বলা চলে, মানে এক হিসেবে এই যে প্রতিরোধ বিদ্রোহীগুলো হয়তো খুব ছোট ছোট সময়ের মধ্যে হলেও তাদের কিন্তু অবদানটা পরবর্তীকালে যখন ভারতের জাতীয় আন্দোলন বা জাতীয়তাবাদ উদ্বুদ্ধ হবে, সেই ক্ষেত্রে তাদের এই একদম প্রাথমিক দিকটার যে আন্দোলনগুলো, তারা কিন্তু অত কিছু ভেবেচিন্তেও করেননি বিষয়গুলো, তো সেইগুলোর উপর একটা প্রভাব ফেলেছিল। তো দেখা যাক সাঁওতাল বিদ্রোহ কি ছিল। সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয়েছিল হচ্ছে 1855 থেকে 56, অর্থাৎ সিপাহী বিদ্রোহের এক বছর আগে। তো সাঁওতালরা কোথায় থাকতো? মূলত রাজমহল পার্বত্য অঞ্চলে, যাকে বলা হতো দামিন ই কোহ, ঠিক আছে? তো এই সাঁওতালরা সম্পর্কে আমরা একটু জেনে নিই। এই সাঁওতালরা মূলত এইভাবে চাষটা করতো যে যারা ওদের অঞ্চলে এমনি পার্বত্য অঞ্চলে বেশি চাষের জমি পাওয়া যেত না, তারপরেও তারা যেটুকু চাষের জমি পেত সেটুকুতে যে আগে চাষ করবে সেই জমি তার হয়ে যাবে। কিন্তু ব্রিটিশ সরকার এটার প্রতিবাদ শুরু করলো। ব্রিটিশ সরকার বললো না, সব জমিরই অধিকার হবে তাদের এবং তাদেরকেই সেই মানে ব্রিটিশদের কাছ থেকে জমি কিনতে হবে বা জমিতে ভাগ চাষ করতে হবে। তো সাঁওতালরা প্রথমে এতে অসন্তুষ্ট হলেও ব্রিটিশদের সাথে প্রথমত পেরে ওঠেনি, স্বাভাবিকভাবেই তো তাদের মধ্যে একটা অসন্তুষ্ট জমা হচ্ছিল। এর পরবর্তী সময়ে সাঁওতালদের সাথে আরো যেটা বাজে হলো সেটা হচ্ছে তোমার কেনারাম ও বেচারাম পদ্ধতি। কেনারাম ও বেচারাম পদ্ধতিটা কি? সাঁওতালদের সাথে ব্যবসা করতো তোমার ব্রিটিশরা। তো এই ব্রিটিশ সরকার বলবো না, তখন কোম্পানি বলবো, ব্রিটিশ কোম্পানি সেই সময় যখন ওই ব্যবসাগুলো করতো তখন কেনার সময় তারা একরকম বাটখারা ব্যবহার করতো যার ওজনটা হতো তোমার কম, ঠিক আছে? তো ফলে তারা বেশি ওজনের জিনিস কিনে নিতে পারতো, আবার বেচার সময় যে বাটখারাটা ব্যবহার করতো তাতে ওজনটা হতো বেশি, যার ফলে তারা হচ্ছে বেশি ওজনের জিনিসপত্র, এই সরি কম ওজনের জিনিসপত্র বেশি দামে সাঁওতালদেরকে বিক্রি করে দিত। অর্থাৎ এই কেনারাম বেচারাম পদ্ধতিতে সাঁওতালদেরকে দুভাবেই ঠকানো হতো। এছাড়াও সাঁওতালদেরকে দিয়ে জোর করে তোমাদের <clears throat> নীল চাষ করানো হতো এবং জোর করে প্রায় 50 থেকে 500% সুদের হারে তাদেরকে জোর করে তাদের পছন্দ মতো ঋণ দেওয়া হতো এবং পছন্দ মতো চাষ করা হতো, যার বাঁধনে আবদ্ধ হয়ে যেত সাঁওতালরা। এবং এই সাঁওতালরা তো সাধারণত মানে বলতে গেলে আদিবাসী এবং উপজাতি, তো এদের কাছে এত কিছু মানে জটিল বিষয় থাকতো না, সরল মনে তারা প্রথম দিকে মেনে নিচ্ছিল। কিন্তু পরবর্তীতে তাদের যখন অবস্থা অবনতি হতে থাকে তখন তারা এর প্রতিবাদটা শুরু করে। তো প্রতিবাদটা কিরকম ছিল? 1855 খ্রিস্টাব্দের 30শে জুন ভাগনাডিহির মাঠে তোমার প্রায় 50,000 সাঁওতাল জড়ো হয়, ঠিক আছে? ভাগনাডিহির মাঠটা কিন্তু ইম্পর্টেন্ট, এর থেকে শর্ট কোশ্চেন আসে। এবং 7ই জুলাই থেকে তারা সরাসরি প্রতিবাদ শুরু করে, বিদ্রোহ শুরু করে। তারা এই যে রাজমহলের পার্বত্য অঞ্চলের বহু খ্রিস্টান মিশনারিদের বাসস্থান, পুলিশের চৌকি বা তোমরা থানা বলতে পারো, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের জমিদারি, যে জমিদারদের গোমস্ত, সেরস্তা, এইগুলোকেও আক্রমণ করতে থাকে। জমিদারকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়, তাদের লাঠিয়ালদের সাথে যুদ্ধ শুরু হয়। তো এইভাবে সাঁওতাল বিদ্রোহ একটা বীভৎস আকার ধারণ করে, যার মূল নেতা ছিলেন সিধু কানহু। নামগুলো মুখস্থ, এই দুটো নাম মানে সাঁওতাল বিদ্রোহ থাকলে এই দুটো নাম লিখতেই হবে, এই দুটো নামেই হয়তো তোমাদের 70% নাম্বার চলে আসবে নেতা বললে। এছাড়া চাঁদ ভৈরব, কালো প্রামাণিক, আরো তোমাদের যার যার বই সেই বইতে আরো হয়তো অনেক নাম আছে, মোটামুটি সেগুলো দেখে রাখবে, শর্ট কোশ্চেনে কাজে লাগবে। বড় কোশ্চেনের ক্ষেত্রে সিধু কানহু আর একজনের নাম লিখলেই এনাফ। তো এদের নেতৃত্বে এই যুদ্ধটা চলছিল। তারপরে 1956 অবধি তারা ক্রমাগত এই যুদ্ধগুলো চালিয়ে যেতে থাকে। অবশেষে 56 সালের ফেব্রুয়ারি মাসে ব্রিটিশরা সম্পূর্ণভাবে সাঁওতালদের পরাজিত করে এবং সাঁওতালরা এখান থেকে পিছু হাঁটতে শুরু করে। তো সাঁওতালদের এই পিছু হাঁটার ফলে সাঁওতাল বিদ্রোহ মানে স্তিমিত হলো, কিন্তু এই সাঁওতাল বিদ্রোহ কিন্তু অনেকটা তোমার সেই ঘিয়ের কাজ করেছিল 1857-র সিপাহী বিদ্রোহে। কেন বলছি? কারণ বেশ কিছু ব্রিটিশ ঐতিহাসিকরাই লিখে গেছেন যে, এটা ইম্পর্টেন্ট নয়, তোমাদের পরীক্ষা দেবেও না, কিন্তু এটা জেনে রাখার জন্য যে 1857 সিপাহী বিদ্রোহের আগে এই যে সিধু কানহু চাঁদ ভৈরবদের সাঁওতাল বিদ্রোহ, তাদের বীরত্বের কথা বহু সেনা ছাউনিতেই গুঞ্জন হতো এবং তার প্রভাবটাও পড়েছিল এবং তাদের মতো করেই সেনা চৌকি, তোমার ব্রিটিশ অফিসারদের বাড়ি, বিভিন্ন চার্চ, সেগুলোতে আক্রমণ করা শুরু করেছিল সিপাহীরা। তো সাঁওতাল বিদ্রোহ গেল, সরি, এরপর হচ্ছে মুন্ডা বিদ্রোহ। তো ঊনবিংশ শতাব্দীর একদম শেষ ভাগের বিদ্রোহ হচ্ছে মুন্ডা বিদ্রোহ। মুন্ডারা কোথায় থাকতো? ঝাড়খণ্ড, রাঁচি, সিংভূম, ঠিক আছে? অর্থাৎ ওই ঝাড়খণ্ড, বিহার, তার ছত্তিশগড়, তারপর হচ্ছে আমাদের এই পুরুলিয়ার এই সাইডের কিছুটা অঞ্চল, বীরভূম, এই জায়গা অঞ্চলগুলো যে বন জঙ্গল রয়েছে সেখানটায় থাকতো মুন্ডারা। তো মুন্ডাদের ব্যাপারটা ছিল হচ্ছে একই রকম ভাবে সাঁওতালদের সাথে যেরকম ব্যবহার করা হতো, মুন্ডাদের সাথেও সেরকম ব্যবহার করা হতো। মুন্ডারা কিভাবে চাষ করত? খুদকাঠি পদ্ধতিতে মুন্ডারা চাষ করত। অর্থাৎ তাদের 50-50% হারে চাষের যে জমি সেগুলো তারা ভাগ করে নিত। ব্রিটিশরা এসে সেই আবার বলা শুরু করলো যে না, আমাদেরকেই এই জমি দিতে হবে এবং আমাদের কাছ থেকেই তোমাদেরকে আমাদের আন্ডারে থেকে চাষ করতে হবে। তো যাই হোক, তো এই হচ্ছে খুদকাঠি প্রথার অবসান হলো এবং তাদেরকে সেই একইভাবে মুন্ডাদেরকে দিয়েও চাষ করানো শুরু হলো এবং তাদের মাথার ওপরে চাপিয়ে দেওয়া হলো জমিদার। এই জমিদার এবং ব্রিটিশদেরকে কিন্তু মুন্ডারা বলতো দিকু। এই নামটা মনে রাখবে, দিকু। পরীক্ষায় কিন্তু আসেই যে দিকু কাদের বলা হয়, ঠিক আছে? তো দিকু হচ্ছে মুন্ডাদের ভাষায় বহিরাগত, ওকে? মুন্ডাদের এই দিকুদের কথা বলতো এবং এই মুন্ডাদের জন্য তোমার বেশ কিছু নিয়ম মানে উপস্থাপনা করা হয়, উপস্থাপনা বলবো না, নিয়ম চালু করা হয় যে তারা একটা নির্দিষ্ট পরিমাণে খাজনা, যেটা প্রচুর পরিমাণ ছিল, দিতে হবে, নইলে তাদের মহিলাদেরকে ব্রিটিশদের কাছে পাঠিয়ে দিতে হবে। এদের নিজস্ব ধর্ম সেইটাকে, এখানে একটা ইম্পর্টেন্ট যে খ্রিস্টান মিশনারিরা প্রবলভাবে এই মুন্ডা অঞ্চলে ঢোকে এবং তাদেরকে ক্রমাগত খ্রিস্টান হওয়ার জন্য চাপ দিতে থাকে। আর এই যে আমাদের এই মুন্ডা বিদ্রোহের মূল নেতা বিরসা মুন্ডা, বিরসা মুন্ডাকেও কিন্তু খ্রিস্টান মিশনারিরা নিয়ে যায় এবং খ্রিস্টান এবং ইংরাজি ভাষায় বিরসা মুন্ডা শিক্ষিত ছিলেন, ঠিক আছে? তো এই বিরসা মুন্ডা 1886-তে জন্ম, 86-তে জন্ম। তিনি এই মুন্ডা বিদ্রোহের প্রথম প্রতিবাদ করলেন। তিনি বললেন না, এইভাবে চলবে না। তার কথায় তিনি নিজেকে ধরতি আবা উপাধি দিলেন, অর্থাৎ পৃথিবীর পিতা, এবং মুন্ডারা সেটা মেনে নিল। এবং 1899-এর 24শে ডিসেম্বর তিনি আক্রমণ করলেন। তখন তার বয়স হচ্ছে 23-24 বছর। তিনি 1899 সালে আক্রমণ করলেন ব্রিটিশ মিশনারি অঞ্চল, জমিদার অর্থাৎ দিকুদেরকে, ঠিক আছে? করে প্রায় 700 থেকে 800 দিকুদের হত্যা করা হয় বলে জানা যায়, ঠিক আছে?
প্রায় 700 থেকে 800 দিকুদের হত্যা করা হয়। প্রায় 11 থেকে 12 মাস এই সরি প্রায় 11 থেকে 15 দিন অবধি এই যুদ্ধ চলে ব্রিটিশদের সাথে, এবং 17 দিনের মাথায় সম্পূর্ণভাবে মুন্ডারা ব্রিটিশদের দ্বারা পরাজিত হয় এবং বিরসা মুন্ডা এখানে আটক হন। এবং মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন গয়া মুন্ডা। তো গয়া মুন্ডা, বিরসা মুন্ডা দুটো নামই ইম্পর্টেন্ট। বিরসা মুন্ডা তো খুবই ইম্পর্টেন্ট। বিরসা মুন্ডাকে আজকের দিনেও আমরা বিরসা মুন্ডার জন্মদিন পালন করি, সেদিন ছুটি থাকে তোমরা জানো। এবং বিরসা মুন্ডার নাম আজও ভারতের সেনাবাহিনী ঝাড়খণ্ড সেক্টরে কিন্তু তারা যখন কোনো অপারেশন করে বা কোনো জয়ধ্বনি দেয় তখন কিন্তু বিরসা মুন্ডা কি জয় বলেই তারা জয়ধ্বনি দেয়। তো বিরসা মুন্ডা আজ থেকে 200 বছর আগের মানুষ হয়েও, একজন আদিবাসী মানুষ হয়েও আজকেও সমানভাবে প্রাসঙ্গিক। তো এবার 1900 খ্রিস্টাব্দের 24শে ফেব্রুয়ারি বিরসা মুন্ডা ব্রিটিশ জেলেই কলেরায় মারা যায়। যদিও কলেরায় মারা যান না, তাকে অত্যাচার করে মেরে ফেলা হয়, সেটা আমরা কেউ জানি না, ব্রিটিশরা সেগুলো তো আর প্রকাশ করবে না। তো এইভাবে মুন্ডা বিদ্রোহ দমন করা সম্ভব হলো এবং মুন্ডা বিদ্রোহ স্তীমিত হলো। তো এইভাবে তোমরা আমার ভিডিওটা দেখে হয়তো বড় প্রশ্নগুলো কমপ্লিট করে নিতে পারবে। শর্ট কোশ্চেনের জন্য আমি এই যে পয়েন্টগুলো লিখেছি এগুলো ভিডিও পজ করে এগুলো দেখবে এবং বইতে কোথায় আছে খুঁজে নেবে। আমি যদিও পুরো ভিডিওতে বলেছি প্রত্যেকটা আলাদা আলাদা করে কেন কেন ইম্পর্টেন্ট এই জায়গাগুলোর নাম, তো সেগুলো দেখে নেবে, ভিডিও পজ করে পারলে দেখে নেবে যে কি কি নাম বলেছি। এবং সাঁওতাল বিদ্রোহে প্রায় 2300 সাঁওতাল মারা যায় এবং মুন্ডা বিদ্রোহে প্রায় 3000-এর কাছাকাছি মুন্ডা মারা যায়। এই জিনিসটা মনে রাখবে। তো তোমাদের এই চ্যাপ্টারের প্রথম অংশ থেকে যে বড় কোশ্চেনের সব থেকে ইম্পর্টেন্ট এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে দুটো অংশ ছিল, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, কমপ্লিট হয়ে গেল। তোমাদের ভিতরে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাবে, কোনো কিছু জানতে না পারলে বা বুঝতে না পারলে আমাকে জানাবে। আর যেটা বলার সেটা হচ্ছে যে মুন্ডা বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ কিন্তু 10 নম্বরের প্রশ্ন হিসেবে আসে। তো তোমরা যে বই পড়ো সেই বইটা কিন্তু থরলি এবং ডিটেলসে পড়তে হবে। তোমাদের বইতে যেটুকু করেই লেখা আছে সেইটুকুই যদি তোমরা নিজের ভাষায় লিখতে পারো তাহলে কিন্তু বহু নাম্বার পাবে। Thank you.